নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্লাওয়ার ডিজাইনের একটা সুন্দর আসন crossstitch দিয়ে। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি আর আসনের মাঝ বরাবর শুরু করতে হবে। এখানে নিচ থেকে কয়েকটা লাইন বাদ দিতে হবে, 5-6টা লাইন, আর বাঁ দিক থেকে প্রায় 30-40টা ঘর বাদ দিয়ে শুরু করতে হবে। প্রথমে সবুজ রঙের উল দিয়ে শুরু করেছি, পাতাগুলো করে নিয়েছি সবুজ রঙের উল দিয়ে। এখানে প্রথমে একটা ঘর তুলে নিয়েছি, তারপরে এখানে বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর, পরের লাইনে তিনটে, তারপরের লাইনেও তিনটে, বাঁ দিকে বা ডান দিকে কোনোভাবে বাড়েনি কমেনি, তিন লাইন তিনটে করে ঘর তুলে নিতে হবে। তারপরে আবারও বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে একটা ঘর, তার মাথায় আবারও একটা ঘর, বাঁ দিকে কোণ বরাবর একটা, মাঝখানে একটা ফাঁকা দিয়ে দুটো, ডান দিকে দুটো বাড়িয়ে দুটো ঘর হবে। এরপরে বাঁ দিক থেকে বাড়বে না কমবে না, ডান দিকে দুটো বাড়িয়ে তিনটে ঘর হবে। তিনটে ঘরের বাঁ দিক কোণ বরাবর ওপর দিকে দুটো ঘর হবে, তার নিচে একটা, তার নিচে ডান দিক থেকে দুটো, তারও নিচে দুটো, আবার বাঁ দিক থেকে একটা একটা। এখানে দুটো ঘরের ওপরে রয়েছে চারটে ঘর, ডান দিকে দুটো বাড়িয়ে, তার ওপরে বাঁ দিকে দুটো কমিয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর। এখানে তিনটে ঘরের পরে যে দুটো ঘর ফাঁকা আছে তারপরে দুটো crossstitch করেছি, তার উপরে ডান দিকে একটা বাড়িয়ে বাঁ দিক সমান রেখে তিনটে ঘর crossstitch করেছি। তারপরের লাইনে বা শেষের লাইনে বাঁ দিকে একটা ঘর কমিয়ে ডান দিকে একটা ঘর বাড়িয়ে তিনটে ঘর তুলেছি। দুটো ঘরের নিচে এখানে দুটো ঘর বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে, তারপরেও দুটো ঘর, তারপরে দুটো ঘর, এভাবে করে তিন লাইন দুটো করে ঘর, বাঁ দিকে একটা করে ঘর ফাঁকা থাকবে আর ডান দিকে বাড়বেও না কমবেও না। এরপরে এখানে দুটো ঘরের নিচে বাঁ দিকে একটা বাড়বে আর ডান দিকে একটা কমিয়ে দুটো হবে। তিনটে ঘরের ওপরে কোণ বরাবর বাঁ দিকে দুটো, তার ওপরে ডান দিক থেকে একটা।
দুটো ঘরের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো আর ডান দিকে একটা ঘর ফাঁকা। পরের লাইনেও দুটো ঘর, ডান দিকে একটা ফাঁকা, আর পরের লাইনে তিনটে ঘর তুলতে হবে, ডান দিকে একটা ফাঁকা দিয়ে আর বাঁ দিকে দুটো বাড়িয়ে। তারপরে বাঁ দিকে একটা বাড়বে আর ডান দিকে দুটো ঘর ফাঁকা থাকবে, তিনটে ঘর। পরের লাইনে বাঁ দিকে বাড়বে না কমবে না আর ডান দিকেও সমান থাকবে, মাঝখানে একটা ঘর ফাঁকা থাকবে, তিনটে ঘর হবে। আর দু লাইন তিনটে করে সমান সংখ্যায় ঘর হবে। শেষের লাইনে বাঁ দিকে একটা বাড়বে আর ডান দিকে একটা কমবে, মোট দুটো ঘর ফাঁকা থাকবে। এখানে 2 নম্বর যে লাইনটা আছে সবুজ রঙের crossstitch, সেখানে বাঁ দিকে একটা ঘর বাদ দিয়ে crossstitch হবে 1 2 3 4 5 6 7 8টা। 8টা ঘরের নিচে বাঁ দিকে দুটো বাদ, ডান দিকে দুটো বাদ, চারটে ঘর হবে। তারপরে এক লাইন পুরো বাদ যাবে, পরের লাইনে বাঁ দিকে একটা ঘর, বাঁ দিক থেকে চারটে ঘর তুলতে হবে আর ডান দিকে একটা ঘর ফাঁকা থাকবে। তারপরের লাইনেও ডান দিকে পরপর তিনটে ঘর ফাঁকা, একটা ঘর, তার নিচে বাঁ দিক থেকে সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, আবারও দুটো আর নিচে একটা। চারটে ঘরের কোণ বরাবর নিচে দুটো, বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে আবারও তিনটে, তার উপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, দুটো ঘরের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে দুটো ঘর ফাঁকা, আবারও ডান দিকে একটা ঘর ফাঁকা, দুটো ঘর হবে, নিচে দুটো, তার নিচে একটা। এখানে আবার একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, তার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো আর একটা ঘর ফাঁকা, বাঁ দিক থেকে দুটো ঘর আর তিনটে ঘর ফাঁকা ডান দিকে। শেষের লাইনে বাঁ দিক থেকে একটা ঘর হবে। চারটে ঘরের ওপরে কোণ বরাবর তিনটে, তার উপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে। এখানে যে 1 2 3 4 3 নম্বর লাইন আছে, সেখানে দুটো ঘর বাদ দিয়ে চারটে, তার উপরে দুটো দুটো বাড়িয়ে আটটা, তার ওপরে ডান দিকে একটা বাদ দিয়ে দুটো, দুটোর ওপরে ডান দিকে একটা, কোণ বরাবর একটা, আবার বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে একটা, তার মাথায় একটা, আবারও বাঁ দিকে ওপর দিকে কোণ বরাবর একটা, এখানে কোণ বরাবর নিচের দিকে বাঁ দিকে দুটো, ওপর দিকে কোণ বরাবর বাঁ দিকে তিনটে। এভাবে করে পাতার অংশটা কিছুটা হয়ে গেল।
এখানে এবার লাল রঙের উল দিয়ে একটা ফুল crossstitch করেছি ডান দিকে। এখানে যে সবুজ রঙের crossstitch আছে সেখান থেকে বাদ দিয়েছি 1 2 3 4 5টা, 5টা ঘর বাদ দিয়ে 4টে ঘর তুলেছি। 4টের ওপরে বাঁ দিকে 3টে বাড়িয়েছি আর ডান দিকে একটা বাড়িয়েছি, মোট 8টা ঘর হবে। তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিক সমান রেখে 9টা ঘর, 9টা ঘরের ওপরে বাঁ দিকে প্রথমে 4টে, তারপরে একটা ফাঁকা দিয়ে 3টে, তারপরেও বাঁ দিক থেকে 4টে, একটা ফাঁকা দিয়ে দুটো, বাঁ দিকে একটা কমিয়ে 3টে, একটা ফাঁকা দিয়ে একটা, বাঁ দিকে দুটো কমিয়ে একটা, আবারও দুটো বাদ দিয়ে দুটো, দুটো ফাঁকা দিয়ে 5টা, 5টার নিচে ডান দিক থেকে 1 2 3 4 5 6 7 8টা ঘর, ডান দিকে বাড়েনি কমেনি, আর বাঁ দিকে একটা ঘর ফাঁকা, আবারও বাঁ দিকে একটা ঘর ফাঁকা, 3টে 6টা 7টা ঘর, ডান দিক সমান রেখে। পরের লাইনেও ডান দিক সমান রেখে আর বাঁ দিকে একটা কমিয়ে 6টা ঘর, শেষের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে দুটো কমিয়ে 3টে ঘর। এরপরে এখানে crossstitch আছে, বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে 6টা, 6টার ওপরে ডান দিক একটা কমিয়ে 3টে, আবার দুটো ফাঁকা দিয়ে একটা ঘর, আবার একটা ঘর ফাঁকা দিয়ে 3টে ঘর, তার নিচে বাঁ দিকে একটা কমিয়ে দুটো, 3টের ওপরে বাঁ দিক থেকে দুটো, একটা ঘর ফাঁকা দিয়ে 4টে, 4টের ওপরে ডান দিকে দুটো বাড়িয়ে 5টা, 5টার পরে একটা ফাঁকা দিয়ে একটা, আবার কোণ বরাবর একটা, তারপরে একটা ফাঁকা দিয়ে আবার 4টে, ডান দিকে বাড়েনি কমেনি, বাঁ দিক সমান রেখে ডান দিক সমান রেখে 6টা ঘর, 6টা ঘরের ওপরে ডান দিকে একটা কমিয়ে 5টা, তার উপরে শেষ লাইনে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে 3টে। এখানে এবার এখানে crossstitch করেছি 1 2, 2 নম্বর লাইন থেকে এদিকে crossstitch করেছি একটা, তারপরে 3টে, তারপরে 4টে 4টে। সেখানে যে 2 নম্বর লাইন আছে 2 নম্বর লাইনে দুটো বাদ দিয়ে 3টে, তার উপরে crossstitch করেছি 1 2 3 4 5 6 7, 7টার ওপরে দুটো বাড়িয়ে 9টা, 9টার ওপরে ডান দিক থেকে একটা কমিয়ে 3টে, 3টের পরে একটা ঘর বাদ, আবারও 5টা, 5টার ওপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে 6টা, 6টার ওপরে বাঁ দিকে একটা বাদ দিয়ে ডান দিকে 3টে বাড়িয়ে 8টা, আটটার ওপরে বাঁ দিকে বাড়েনি কমেনি, ডান দিকে একটা কমিয়ে সাতটা, সাতটার ওপরে আবারও বাঁ দিকে বাড়েনি কমেনি, ডান দিকে একটা কমিয়ে ছটা, ছটার ওপরে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে দুটো কমিয়ে তিনটে। এখানে যে আটটা ঘর আছে তার কোণ বরাবর একটা, একটা ঘর বাদ দিয়ে আবার একটা, একটা ঘরের ওপরে দুটো, আবার একটা ঘর বাদ দিয়ে একটা, একটা ঘরের ওপরে আবার ডান দিক থেকে দুটো, একটা ফাঁকা দিয়ে আবার দুটো, দুটোর ওপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিক সমান রেখে crossstitch করেছি এখানে সাতটা, সাতটার ওপরে বাঁ দিক সমান রেখে crossstitch করেছি আর ডান দিকে একটা কমিয়ে ছটা। পরের লাইনেও ছটা ঘরই crossstitch হবে, বাড়বেও না কমবেও না। শেষের লাইনে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে চারটে ঘর। এখানে একটা ফুলের crossstitch হয়ে গেল। এবার এই মাথা থেকে ফুলের পাপড়ির সেখান থেকে আবার কিছুটা অংশ সবুজ রঙের উল দিয়ে পাতা crossstitch করে নিয়েছি। এখানে যে লাল রঙের crossstitch আছে এই পাপড়ির কাছ থেকে 1 2 3, তিনটে ঘর বাদ দিয়ে প্রথমে একটা, তার মাথায় বাঁ দিকে বাড়িয়ে একটা দুটো, একটা ঘর ফাঁকা দিয়ে একটা, আবার দুটো ঘর ফাঁকা দিয়ে একটা, তার মাথায় ডান দিক সমান রেখে তিনটে, আবারও একটা ফাঁকা দিয়ে একটা, একটা ফাঁকা দিয়ে একটা। এর ওপরে বাঁ দিক দুটো বাড়িয়ে আর ডান দিক একটা কমিয়ে crossstitch হয়েছে আটটা, আটটার ওপরে বাঁ দিকে একটা কমিয়ে একটা, একটা ঘর ফাঁকা দিয়ে দুটো আর কোণ বরাবর একটা, আবার বাঁ দিকে দুটো কমিয়ে দুটো, দুটোর কোণ বরাবর একটা, আবার একটা ঘর ফাঁকা দিয়ে একটা, একটার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তার উপরে একটা, দুটো ঘর ফাঁকা দিয়ে ডান দিকে দুটো, তার মাথায় ডান দিকে একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, দুটোর ওপরে কোণ বরাবর দুটো, কোণ বরাবর নিচের দিকে তিনটে, তার নিচে একটা, আবার দুটো ফাঁকা দিয়ে একটা, একটার নিচে কোণ বরাবর দুটো, দুটোর নিচে সোজা রেখে চারটে, মানে বাড়েনি কমেনি, ডান দিকে দুটো বেড়েছে, চারটের নিচে কোণ বরাবর একটা, চারটের নিচে কোণ বরাবর বাঁ দিকেও একটা, ডান দিকেও একটা, বাঁ দিকেও একটা, চারটের ওপরে বাঁ দিক সমান রেখে দুটো, তার ওপরে বাঁ দিকে একটা, আবার বাঁ দিক কোণ বরাবর ওপরের দিকে একটা। এভাবে পাতার অংশটা হয়ে গেল। এখানে আর একটা ফুলের crossstitch করেছি।
এখানে যে লাল রঙের চারটে crossstitch আছে, এই ফুলের পাপড়ি থেকে এখানে একটা লাইন পুরো বাদ দিয়ে সমান রেখে বাঁ দিকে ডান দিকে চারটে ঘরই হবে। তারপরে বাঁ দিক ডান দিক একটা করে বাড়িয়ে ছটা, এভাবে করে তিন লাইন ছটা করে ঘর হবে, বাড়বেও না কমবেও না। ছটার ওপরে বাঁ দিকে দুটো, তারপরে একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, আবার একটা ঘর ফাঁকা দিয়ে তিনটে, তিনটের ওপরে বাঁ দিক ডান দিক একটা করে বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁ দিকে শুধু একটা বাড়িয়ে ছটা, ছটার ওপরে কোণ বরাবর বাঁ দিকে একটা, তার নিচে কোণ বরাবর একটা, আর তার নিচে বাঁ দিকে সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে দুটো। এখানে দুটো ঘর ফাঁকা দিয়ে তিনটে, ডান দিকে একটা ফাঁকা, আবারও ডান দিকে একটা ফাঁকা দিয়ে চারটে, বাঁ দিকে দুটো বাড়িয়ে একটা ফাঁকা দিয়ে একটা, একটা ফাঁকা দিয়ে তিনটে, তিনটের নিচে বাঁ দিকে একটা ফাঁকা দিয়ে তিনটে, তিনটের নিচে কোণ বরাবর বাঁ দিকে ছটা, ছটার ওপরে তিনটে বাদ দিয়ে দুটো, আবার ছটার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, পাঁচটা ঘর করার পরে একটা ফাঁকা দিয়ে তিনটে, তিনটের নিচে ডান দিকে একটা ফাঁকা দিয়ে দুটো, একটা ফাঁকা দিয়ে চারটে, চারটের নিচে বাঁ দিকে একটা ফাঁকা দিয়ে ছটা, ছটার নিচে ডান দিক থেকে সমান রেখে চারটে, আর চারটের নিচে ডান দিক বাঁ দিক একটা করে বাদ দিয়ে দুটো। এখানে রয়েছে এবার তিনটে ঘরের কোণ বরাবর একটা, একটা ঘর ফাঁকা দিয়ে আবার তিনটে, আবার তিনটে ঘরের ওপর দিকে কোণ বরাবর তিনটে, বাঁ দিকে দুটো কোণ বরাবর একটা ফাঁকা দিয়ে আবার তিনটে, ডান দিকে একটা বাড়বে, আবারও ডান দিকে একটা ফাঁকা দিয়ে পাঁচটা, আর ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে তিনটে। এখানে আবার তিনটে ফাঁকা দিয়ে একটা, নিচে কোণ বরাবর চারটে, চারটের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, আর একটা ঘর ফাঁকা দিয়ে একটা, চারটের পরে পরের লাইনে ছটা, ডান দিকে দুটো বাড়িয়ে, শেষের লাইনে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে চারটে। এভাবে করে এই ফুলের ডিজাইনটাও হয়ে গেল। এখানে আরও কিছুটা অংশ পাতার design রয়েছে, সেটা সবুজ রঙের উল দিয়ে crossstitch করেছি। এখানে যে পাপড়িটা আছে তার শেষের লাইনের কোণ বরাবর ডান দিক থেকে দুটো, আবার এই পাপড়ির 3 নম্বর লাইন থেকে ওপরের দিক থেকে নিচে, সেখানেও কোণ বরাবর প্রথমে তিনটে ডান দিকে, তার মাথায় দুটো আর ডান দিকে একটা ফাঁকা, তার মাথায় একটা, তারপরে মাঝখানে একটা ফাঁকা, তারপরে দুটো, কোণ বরাবর ডান দিকে একটা, তার মাথায় দুটো, আবার কোণ বরাবর নিচের দিকে একটা, মধ্যেখানে একটা ঘর ফাঁকা।
এদিকে যে ওপরে তিনটে crossstitch আছে সেখান থেকে দুটো বাদ দিয়ে একটা প্রথমে সবুজ রঙের crossstitch, তারপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, তিনটের কোণ বরাবর বাঁ দিকে একটা, একটা ফাঁকা দিয়ে তিনটে, ডান দিকে একটা বাড়বে। পরের লাইনে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের ওপরে ডান দিকে দুটো, একটা ফাঁকা দিয়ে একটা, ওপরে কোণ বরাবর দুটো, আবার একটা ফাঁকা দিয়ে কোণ বরাবর দুটো, কোণ বরাবর একটা। এখানে এই পাপড়ি থেকে যে চারটে crossstitch আছে লাল রঙের, সেখানে একটা বাদ দিয়ে বাঁ দিক থেকে তিনটে, তার নিচে কোণ বরাবর বাঁ দিকে একটা, তিনটের ওপরে ডান দিকে একটা ঘর, কোণ বরাবর একটা, কোণ বরাবর দুটো, কোণ বরাবর নিচে একটা, আবারও দুটোর ওপরে একটা, একটা ঘর ফাঁকা দিয়ে একটা, আবার একটা কোণ বরাবর। এভাবে করে পাতার অংশটাও হয়ে গেল। এখানে রয়েছে আবার কিছুটা ডালের অংশ, সেখানে তিনটে ফুলের মাঝখানে এই পাপড়ি যে তিনটে রয়েছে এখানে crossstitch, সেখান থেকে বাঁ দিক থেকে পরপর 1 2 3 একটা করে, কোণ বরাবর ডান দিকে একটা, তার মাথায় একটা, কোণ বরাবর ডান দিকে একটা, এদিকে একটা করে ঘর মধ্যেখানে ফাঁকা দিয়ে আবারও বাঁ দিকে কোণ বরাবর একটা, তার মাথায় একটা, কোণ বরাবর বাঁ দিকে একটা। এবার 3 নম্বর ফুলের crossstitch, এখানে যে সবুজ রঙের crossstitch আছে সেখান থেকে বাঁ দিক থেকে তিনটে কোণ বরাবর তুলে নিতে হবে। তার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে দুটো বাড়িয়ে ছটা ঘর, ছটা ঘরের ওপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে সাতটা, আবার ডান দিক সমান রেখে বাঁ দিকে একটা বাড়িয়ে আটটা। পরের লাইনেও আটটা ঘরই হবে, কোনোভাবে বাড়বেও না কমবেও না। তারপরের লাইনে ডান দিক সমান রেখে crossstitch করতে হবে ছটা, ছটার পরে একটা ফাঁকা দিয়ে দুটো, দুটোর ওপরে কোণ বরাবর সাতটা, সাতটার ওপরে ডান দিক সমান রেখে বাঁ দিকে একটা বাড়িয়ে আটটা, আটটার ওপরে ডান দিক সমান রেখে বাঁ দিকে একটা কমিয়ে সাতটা, সাতটার ওপরে ডান দিকে দুটো, ডান দিকে একটা আর বাঁ দিকে দুটো কমিয়ে চারটে, চারটের ওপরে কোণ বরাবর বাঁ দিকে দুটো, তার মাঝে একটা ফাঁকা, তারপরে আবার একটা, নিচে কোণ বরাবর একটা, তার নিচে কোণ বরাবর একটা। আবার এখানে রয়েছে প্রথমে ওপরে একটার ওপরে রয়েছে 1 2 3 4 5 6 7টা, 7টার ওপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে 8টা, 8টার ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে 6টা, 6টার ওপরে শেষের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে তিনটে কমিয়ে দুটো। এখানে যে একটা crossstitch আছে তার নিচে বরাবর crossstitch আছে দুটো, তার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে সমান রেখে ডান দিকে একটা কমিয়ে দুটো, কোণ বরাবর একটা, তার নিচে আছে দুটো, আবার ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, পরের লাইনে তিনটে ঘরই হবে, বাড়বেও না কমবেও না। তারপরের লাইনে বাঁ দিকে একটা বাদ দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, তারপরে নিচে 1 2 3 4 5 6 7 8টা ঘর হবে ডান দিক সমান রেখে। পরে ডান দিকে একটা কমিয়ে বাঁ দিকে একটা বাড়িয়ে 8টা ঘরই crossstitch হবে। এখানেও একটা ডান দিকে কমিয়ে crossstitch হবে 7টা, বাঁ দিকে বাড়বেও না কমবেও না। শেষের লাইনে ডান দিকে তিনটে আর বাঁ দিকে একটা কমিয়ে তিনটে ঘর crossstitch হবে। এরপরে এখানে 4টে ঘর crossstitch হবে একটা ফাঁকা দিয়ে, তারপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে দুটো আর ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে একটা, দুটোর নিচে কোণ বরাবর দুটো, তার নিচে ডান দিকে একটা বাড়িয়ে বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, একটা ঘর ফাঁকা দিয়ে তিনটে, তার নিচে ছটা, ছটার নিচে একটা ডান দিকে কমিয়ে পাঁচটা, পাঁচটার নিচে ডান দিকে একটা কমিয়ে চারটে, চারটের নিচে ডান দিক এক ডান দিকে কমবে না বাড়বে না, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, চারটের ওপরে কোণ বরাবর একটা, তিনটের ওপরে তিনটে, তার উপরে আছে চারটে, চারটের কোণ বরাবর একটা, একটার ওপরে ডান দিকে একটা বাড়িয়ে বাঁ দিকে তিনটে বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁ দিক থেকে চারটে, একটা ফাঁকা দিয়ে একটা, আবারও বাঁ দিকে একটা কমিয়ে সাতটা ঘর, সাতটার ওপরে ডান দিকে একটা কমিয়ে ছটা, ছটার ওপরে বাঁ দিকে একটা কমিয়ে পাঁচটা, আর শেষের লাইনে বাঁ দিকে দুটো কমিয়ে ডান দিকে একটা কমিয়ে দুটো। এভাবে করে 3 নম্বর ফুলটাও crossstitch হয়ে গেল। এখানে আরও পাতার কিছুটা অংশ অল্প অল্প করে crossstitch আছে। শেষের লাইনে সবুজ রঙের উল দিয়ে নিচে কোণ বরাবর দুটো, তার নিচে একটা।
এখানেও শেষে লাল রঙের crossstitch এর নিচের থেকে তিনটে বাঁদিকে, কোণ বরাবর নিচের দিকে একটা, দুটো ফাঁকা দিয়ে একটা, কোণ বরাবর নিচের দিকে একটা। এখানে 2 নম্বর লাইনের যে crossstitch আছে বাঁ দিকে একটা ঘর বাদ দিয়ে দুটো, তার নিচে কোণ বরাবর দুটো, আর তার ওপরে কোণ বরাবর একটা, তারপরে একটা। এখানেও লাল রঙের যে crossstitch আছে শেষে দুটো, সেখান থেকে প্রথমে ডান দিকে একটা কোণ বরাবর ওপরের দিকে, তার উপরে একটা, ডান দিক কোণ বরাবর ওপরের দিকে একটা, বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে তিনটে, তিনটের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, মধ্যেখানে দুটো ঘর ফাঁকা থাকবে। তিনটের ওপরে বাঁ দিকে দুটো কমিয়ে দুটো, আবারও বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, তার মাথায় দুটো, তার মাথায় বাঁ দিকে একটা কমিয়ে একটা ঘর, কোণ বরাবর একটা, মাঝখানে একটা ফাঁকা দিয়ে তিনটে, তার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, এর ওপরে কোণ বরাবর দুটো, তার মাথায় একটা, তার মাথায় থেকে ডান দিক থেকে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, দুটোর ওপরে বাঁ দিক থেকে একটা, কোণ বরাবর নিচের দিকে তিনটে, তার ওপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা ঘর ফাঁকা দিয়ে চারটে। তৈরি হয়ে গেল flower ডিজাইনের একটা সুন্দর আসন crossstitch দিয়ে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই আসন সেলাই ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।